এই বর্ষা ভরা মরশুমে প্রকৃতি দেখতে না খুব সুন্দর লাগে, তাই মন আজ চাইছে বাইরে হাতছানি দিতে, আর সেটাও যদি প্রকৃতির মাঝে হয় তাহলে তো কোনো মন্দই হয় না। তাই মন আজ চাইছে বাইরে কোথাও চার দেওয়ালের সীমা ভেঙে ঘুরে আসতে, যেখানে রয়েছে পাহাড়, জঙ্গল, ঝর্ণা, হ্রদ, গুহা। আর ঠিক এরকমই জায়গার সন্ধান দিতে আজ আমরা চলে এসেছি বেলপাহাড়িতে। এই বেলপাহাড়িতে তোমরা কিভাবে যাবে, কোথায় থাকবে, কিভাবে ঘুরলে সুবিধা হবে, সম্পূর্ণ ডিটেলস থাকবে এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নাও, বেলপাহাড়ির সম্পূর্ণ ডিটেলস থাকবে। আর চলো আমি জয় শুরু করছি আজকের গল্প এই ভিডিওর মাধ্যমে। এই belpahari তোমাদের সম্পূর্ণ ঘুরে দেখতে এক রাত দুদিন সময় লাগবে। আর এই belpahari পৌঁছানোর জন্য তোমাদের সর্বপ্রথম পৌঁছাতে হবে jhargram স্টেশন। আর এই jhargram স্টেশন তোমরা কিভাবে পৌঁছাবে সেটাই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর belpahari গিয়ে সেখানে কি কি ঘোরার জায়গা আছে সেটা আমরা দিয়ে দিলাম, তোমরা ভিডিওটা পজ করে একবার দেখে নিও। আর belpahari পৌঁছে তোমাদের কোথায় থাকার সুবিধা হবে সেটাও থাকবে এই ভিডিওতে।
সময় এখন 6:15 আর ফাইনালি আমরা পৌঁছে গেলাম হাওড়াতে। 2861 ইস্পাত এক্সপ্রেস হাওড়া থেকে jhargram পৌঁছাতে মাঝে একটাই হল্ট পড়বে, সেটা হলো খড়গপুর স্টেশন। আর হাওড়া থেকে টোটাল খড়গপুরের ডিস্টেন্স হলো 152 কিলোমিটার। আমরা ইস্পাত এক্সপ্রেসে চেয়ার কারে ভ্রমণ করছি, যার ভাড়া পড়েছে 103 টাকা। এছাড়াও এখানে এসি 3 টায়ার আর এসি চেয়ারও আছে। ইস্পাত এক্সপ্রেস ছাড়াও এখানে আরেকটা ট্রেন আছে, সেটা হাওড়া থেকে টাইমিং হলো 6:20, ওটা হলো বড়বিল জনশতাব্দী এক্সপ্রেস, সেটা করেও তোমরা jhargram যেতে পারো।
সময় প্রায় 20 মিনিট লেটে ট্রেনটি আমাদের ছেড়ে দিল হাওড়া স্টেশন থেকে আর ছুটে চলল আপন বেগে নিজের গন্তব্যের উদ্দেশ্যে।
ফাইনালি চলে আসলাম আমরা jhargram-এ।
যদিও ট্রেনের টাইম ছিল 8:46, আমাদের নামিয়েছে 9:50, প্রায় 1 ঘন্টা 4 মিনিট লেট। jhargram আসো, 1 নম্বর এই যে ওভারব্রিজটা দেখছো, এই ওভারব্রিজটা ক্রস করে তোমাদের আসতে হবে। তারপর এখান থেকে এসে সমস্ত ট্যাক্সি বা গাড়ি এখানে পেয়ে যাবে, সেগুলো তোমাদের যদি বুক করা না থাকে এখান থেকে বুকও করতে পারবে। থেকে বেরিয়ে দেখবে এখানে অসংখ্য গাড়ি দাঁড়িয়ে আছে। তোমরা যদি গাড়ি বুক না করো, এখান থেকে তোমরা এসে দরদাম করে ড্রাইভারদের সাথে গাড়ি বুক করে তোমাদের যার যার স্পট, যে যে স্পটগুলো যাবে সেখানে কথা বলে এখান থেকে তোমরা বুক করতে পারো।
তো আমরাও এই আর্টিকাটা বুক করেছিলাম 3 দিনের জন্য। এটা স্টেশন থেকে পিক আপ আর স্টেশনে ড্রপ। টোটাল কত খরচ সেটা তোমাদের ভিডিও শেষে জানাবো। আর এই গাড়ির ওনারের নাম্বার আমি তোমাদের ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে কন্ট্যাক্ট করতে পারো। পর আমরা বেরিয়ে পড়লাম আমাদের বেলপাহাড়ির প্রথম স্পট গাডরাসিনী পাহাড়ের উদ্দেশ্যে, যেটা 4টে পর্যন্ত খোলা থাকে।
garasini পাহাড়ে আসতে গেলে এখানে গাড়ি নিয়ে আসলে এখানে পার্কিং ব্যবস্থা। আর এই হলো garasini পাহাড়ের ঢোকার রাস্তা। মোটামুটি এটা একটা ছোটোখাটো ট্রেকই বললে চলে। তো এখান থেকে আমরা এখন আস্তে আস্তে হেঁটে যে আমরা প্রবেশ করবো হলো এই পাহাড়ের উপরে একটা মন্দির আছে, সেই মন্দিরের দিকে প্রবেশ করব। আর তোমরা দেখতে পাচ্ছ সামনে দিয়ে জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা চলে গেছে, আর সেখান থেকে ধীরে ধীরে আমরা এখন প্রবেশ করছি। আর পাহাড়টা দেখতেই পাচ্ছ, এই যে রাস্তা জঙ্গলের মধ্যে দিয়ে চলে যাচ্ছে, মানে অপূর্ব লাগছে যেটা। তবে ওঠার সময় বলবো প্রচুর পাথর আছে, একটু উঁচু নিচু আছে, একটু দেখে শুনে করো। মোটামুটি এখানে যেতে কতক্ষণ সময় লাগবে আইডিয়া নেই, আমরা তোমার উপরে গিয়ে আমরা বলে দেবো কতটা লাগছে। আর এই যে রাস্তা ধীরে ধীরে প্রবেশ করছে, আর প্রচুর পাথর আছে তোমরা দেখতে পাচ্ছ, আর জঙ্গল চারপাশে, তোমরা কিন্তু দেখে শুনে যেও। উঠেছে আর রাস্তাটা পুরো খাড়াভাবে উপরে উঠেছে, তার জন্য উঠতে গেলে একটু কষ্ট হবে। এর জন্য বলবো যখনই আসবে তোমরা এখানে জল নিয়ে আসবে সাথে, আর সাথে ড্রাই ফ্রুট হলে খুব ভালো হয়। কারণ
এই পাহাড়টা প্রায় 1000 ফিট উচ্চতা, আর উঠতে এতটাই কষ্ট হচ্ছে যে আমাদের হার্টবিটও বেড়ে গেছে, আর নিঃশ্বাস প্রশ্বাস তোমরা তো শুনতেই পাচ্ছ। আর এই পাহাড়ের দুটো মন্দির আছে, একটা মিডিলে আর একটা একদম চূড়ায় পশুপতি শিব মন্দির।
সত্যি অনেকটাই উঁচুতে এটা, আর আমরা আস্তে আস্তে এগোচ্ছি। দেখতে পাচ্ছ রাস্তা আস্তে আস্তে পুরো খাড়াইভাবে আস্তে আস্তে উপরে উঠছে। রাস্তা দেখছো প্রচণ্ড খাড়াই, মানে সিঁড়ি সিঁড়ি ধাপ হয়ে গেছে পাহাড়। এই দেখো পাহাড়ের মাঝ বরাবর উঠে এখানে একটা মন্দির আছে, হলো বসুদেব ভগবান মন্দির। এই যে তোমরা দেখতে পাচ্ছ না হয়তো, চেষ্টা করছি। এটা বসুদেব ভগবানের মন্দির, এটা এই পাহাড়ের ঠিক মাঝ বরাবর রয়েছে। আর এর ঠিক অপোজিটে রাস্তা চলে গেছে, এই রাস্তাটা আরও ভয়ানক। এবার এই রাস্তা বরাবর আমাদের একদম আরও টপে যেতে হবে, মোটামুটি 1000 ফুট উচ্চতায় আছে একদম টপটা। আর এই রাস্তা দেখতে পাচ্ছ কতটা কষ্টদায়ক, মানে বয়স্ক মানুষেরা তো পারবেই না, আর নর্মাল লোকেদের ক্ষেত্রে অনেকটা কষ্ট হয়ে যাবে। একটু ভয়ানক টাইপেরই, মানে খুব ভেবে চিনতে পা ফেলতে হবে। আর তোমাদের বলে দিই, এখানে আসলে কিন্তু ফোনের টাওয়ার ফাওয়ার কিছু পাবে না তো। আর এই জায়গাটা সব থেকে খারাপ জায়গা, সিঁড়ির মতো আছে পাথর, কিন্তু সমস্যা হচ্ছে হলো যে পাথরগুলো প্রচণ্ড ছোট ছোট নুড়ি আছে, পা পিছল খাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তো একটু সাবধানে। আর এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা কিন্তু খুব ডেঞ্জারাস, পাশটা দেখো একদম খাদ, আর এখান দিয়ে ঠিক রাস্তাটা এগোচ্ছে। ফাইনালি আমরা চলে আসলাম একদম টপে, আর এই যে একদম টপে উঠছি, আর এই যে একদম উপরে একদম একটা মন্দির আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে পুরো একদম টপে চলে এসেছি। এটা হলো মোক্ষনাথ বাবার মন্দির, ও ভোলানাথ আছে এখানে, তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই যেখানে ভোলানাথের মন্দির আছে, জয় বাম ভোলে। আর মোক্ষনাথ আছে। আর উপরের জাস্ট ভিউটা দেখো, ওফ, উপরে ওঠার পর জাস্ট ভিউটা একবার দেখো, মানে সত্যি এতক্ষণ কষ্ট করে যে উঠলাম সেই মনটা পুরো ছুঁয়ে যাবে, এত সুন্দর ভিউ লাগছে উপর থেকে পুরো নিচটাকে। দূর দূরান্তে দেখতে পাচ্ছ কত পাহাড় আছে চারপাশটা, আর নিচে দেখতে পাচ্ছ এরকম অবস্থা সিচুয়েশন, মানে দুর্ধর্ষ লাগছে।
তো এখন আমরা চলে এসেছি খাদারানি লেকের সামনে।
আর ওই দূরে যে দেখতে পাচ্ছ ওটা হলো গাডরাসিনি পাহাড়, আর গাডরাসিনি পাহাড়ের পাদদেশেই এই লেকটি অবস্থিত।
কিছুক্ষণ পর আর হয়তো সূর্য অস্ত যাবে, আর এই লেকের সাথে এই সূর্য অস্তটাকে মানে সেটা একদম অসাধারণ লাগছে। মানে চারপাশটা শুধু এখানে দেখলে তোমরা বুঝতে পারবে, এখন শীতকাল বলে হালকা কুয়াশা হয়ে গেছে, মানে সবুজ প্রকৃতি যে এত সুন্দরভাবে এখানে ফুটে তুলেছে চারপাশটায়, মানে সেটা একদম অসাধারণ।
এখন ধীরে ধীরে লেকটার পুরো কাছে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি পুরো লেকের পাশ থেকে ভিউটা কেমন হবে। চলো।
এই খাদারানি লেক শীতকালে পরিযায়ী পাখির পীঠস্থান। তো আমরা
শুধু চারপাশের ভিউটা জাস্ট একবার দেখো তোমরা, মানে পাহাড়, জঙ্গল আর জলে এই লেকটা তৈরি, মানে অপূর্ব লাগছে। প্রায় অস্ত যায় অস্ত যায়। আর সেই সময় আমরা এখানে এসেছি, জাস্ট ভিউটা একেবারে দারুণ লাগছে। মাঝখানে লাল মাটির রাস্তা, একেবারে পুরো অসাধারণ লাগছে চারিদিকটা।
এখানে জাস্ট দেখো সূর্যটা অস্ত যাচ্ছে, সূর্যের আলোর আভাটা যখন জলের মধ্যে পড়ছে সেটা জাস্ট দারুণ লাগছে। আর এই লেকের পাশ দিয়ে রাস্তা চলে গেছে, সেই রাস্তা বরাবর এখন আমরা এগোবো। এবার সত্যি মানে প্রকৃতি যে এত সুন্দরভাবে তৈরি করেছে সেইটা এখানে আসলে বোঝা যায়। আমরা ঠিক ওই প্রান্তে ছিলাম, ওই প্রান্ত থেকে হেঁটে হেঁটে ঘুরে এসে এই জঙ্গলের মধ্যে দিয়ে এখন এই প্রান্তটায় চলে এসেছি। আর এই লেকটা বেশ অনেকটাই বড়, অনেকটা জায়গা জুড়ে। এই জায়গাটা দেখছো, এইটা হলো সেই ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ারের একদম উপর থেকে উঠলে তোমরা এই লেকের ভিউটা তোমরা দেখতে পাবে। আর আমরা দাঁড়িয়ে আছি পুরো ওয়াচ টাওয়ারের উপরে, আর ওয়াচ টাওয়ারের উপর থেকে লেকটা কত সুন্দর লাগে সেই ভিউটা তোমাদের দেখাচ্ছি, শেয়ার করছি তোমাদের সাথে। মানে অসাধারণ লাগছে ওয়াচ টাওয়ারের উপর থেকে এই ভিউটা।
আমরা ছিলাম belpahari দুর্গা হোমস্টেতে, তার কন্ট্যাক্ট নাম্বার আমি আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়াও বেলপাহাড়িতে বনলতা রিসর্ট আছে, এছাড়াও কাঁকড়াঝড়েও একটা হোমস্টে আছে, তাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো আমরা দিয়ে দেবো। তোমরা যদি চাও এদের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারো। আর আমরা যে দুর্গা হোমস্টে ছিলাম তার রুম ভাড়া কত আর রুমগুলো কেমন সেটা তোমাদের সাথে এখন শেয়ার করছি।
দুর্গা হোমস্টেতে রয়েছে, এটা একদম রোডের উপর। এই যে দুর্গা হোমস্টে তোমরা দেখতে পাচ্ছ, এই যে হোমস্টে, এখানে দুর্গা হোমস্টের কন্ট্যাক্ট নাম্বার আছে, এসি নন এসি রুম দুটোই অ্যাভেলেবেল আছে। এবার এর ভিতরে গিয়ে তোমাদের রুমগুলো শেয়ার করছি, চলো। হোমস্টেতে রয়েছি, সেই দুর্গা হোমস্টের নাম্বার তোমাদের ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর এই দুর্গা হোমস্টের আমরা তিনতলাতে রয়েছি। আর এই যে তিনতলার রুম তোমরা দেখো, এই তিনতলার রুমের মধ্যে এই যে দুটো বেড আছে, এখানে তিনজন থাকতে পারবে। আর এই যে একটা বেড আছে, এখানে দুজন থাকতে পারবে। আর রুমে এসিও আছে। আর এই যে পাখা আছে, এখানে একটা পাখা আছে, গরমকালে আসলে কোনো সমস্যা হবে না। আর এখানে একটা বেশ সুন্দর ড্রেসিং টেবিল আছে, দেখতে পাচ্ছ। আর রুমটা খুবই সুন্দর, মানে এই যে ব্ল্যাঙ্কেট দিয়েছে শোয়ার জন্য, এখানে একটা ব্ল্যাঙ্কেট আছে, গরমকালেও সমস্যা হবে না, এসি তো আছেই। আর দেখো তোমাদের বাথরুমটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে বাথরুমটা নিট অ্যান্ড ক্লিনও আছে, শাওয়ার গিজার সবই অ্যাভেলেবেল আছে এখানে, কোনো সমস্যা তোমাদের হবে না। বেশ সুন্দর বাথরুমটাও, বেশ সুন্দর, মানে রুমটাও খুব সুন্দর। আর এই যে টোটাল যে আছে রুমটা, টোটাল রুমটার পাঁচজন থাকতে পারবে এই রুমটাতে। 1800 টাকা চেয়েছিল, আমরা 1500 টাকায় ফিক্সড হয়েছে। তো এই রুমটার ভাড়া হলো পার ডে 1500 টাকা। রুমটা খুব সুন্দর। আমরা এইটা হলো দোতলায় আছে, রুম নাম্বার 2। এখানে তিনজনের বেড আছে, তোমরা দেখতে পাচ্ছ এই বেডটা, এই বেডও সেম। এখানে দেখতে পাচ্ছ একটা ড্রেসিং টেবিল আছে, এসি আছে, সবই আছে, পাখা আছে। এই ঘরটা ওই ঘরটা থেকে একটু ছোট। আর এই একটা বেডরুম, এর মধ্যে তিনজন শুতে পারবে। আর তোমাদের সাথে বাথরুমটা শেয়ার করছি। আর এই যে বাথরুম, বাথরুমে গিজার আছে, সব থেকে বড় কথা শীতকালেও সমস্যা হবে না। বাথরুমও সব ভালো, বেশ পরিষ্কার আছে, কোনো সমস্যা নেই। তা এই যে দেখতে পাচ্ছ, এই টোটাল রুমটার ভাড়া হলো টোটাল তোমার 800 টাকা পড়বে এই রুমটা। বড় রুম যেটা নিয়েছি সেটাই পড়ছে হলো 1500, আর এই ছোটো রুম যেটা তিনজন শোবে সেটাই হলো 800।
দুর্গা হোমস্টের নিচে খাবারের হোটেল আছে, সেখান থেকেই আমরা রাতের খাবার অর্ডার করেছিলাম। তোমরা যদি চাও এর থেকে 500 থেকে 700 মিটার দূরে প্রচুর হোটেল আছে খাবারের, সেখান থেকেও খাবার অর্ডার করতে পারো। ইতিমধ্যেই আমাদের
তো এখন আমরা চলে এসেছি ঢাঙ্গিকুসুম, আর বেলপাহাড়ির অন্যতম আকর্ষণ এই ঢাঙ্গিকুসুমের ওয়াটারফলস। আজকাল অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে belpahari। তো এখন আমরা আস্তে আস্তে ঢাঙ্গিকুসুম ওয়াটারফলসের দিকে যাব, চলো তাহলে যাওয়া যাক। তো আমরা ধীরে ধীরে এখন যাচ্ছি ঢাঙ্গিকুসুম ওয়াটারফলসের দিকে। আর রাস্তাটা বেশ দেখছো উঁচু নিচু আছে।
তো আমরা ধীরে ধীরে প্রবেশ করছি, দেখতে পাচ্ছ রাস্তা প্রচণ্ড মানে উচ্চা, মানে কি বলে উঁচু নিচু আছে। আর দেখতে পাচ্ছ এই যে এই পাশটা পুরো পাহাড়, আর রাস্তা প্রচণ্ড ঢালু, উঁচু নিচু ঢালু সবকিছু আছে। আর আমরা আস্তে আস্তে এখন নিচের দিকে যাচ্ছি। আর আমরা যখন গাড়সিনী পাহাড়ে গেছিলাম দেখেছিলাম কতটা উঁচু, আর আজকে আমরা মনে হচ্ছে পুরো নিচের দিকে যাচ্ছি। আর প্রায় অনেকটাই ভিতরে। আর ঢাঙ্গিকুসুম যাওয়ার সময় এই জায়গাটা তোমরা দেখো, এই রাস্তাটা যে প্রাকৃতিকভাবে এত সুন্দরভাবে সৃষ্টি হয়েছে, দেখো চারপাশটা পাহাড়, মানে পাথর দিয়ে তৈরি রাস্তাটা। আর এটাও মানে খুব সুন্দর লাগছে জায়গাটা দেখে, এই রাস্তাটা। আর এই রাস্তা বরাবর চলে যাচ্ছে ঢাঙ্গিকুসুম ওয়াটারফলসের দিকে। চারপাশটা দেখো খুব সুন্দর। আর এখানে মূলত তোমাদের আদিবাসীরাই থাকে। তবে আর এই যে ঢাঙ্গিকুসুম যে ওয়াটারফলসটা, এখানে সব হুদুদি ওয়াটারফলস বলে সবাই জানে, তো লোকে হুদুদি ওয়াটারফলস বলে এটা চেনে। আর আমরা এখন সেই ওয়াটারফলসের দিকেই যাচ্ছি। তবে এখানে লোকেরা ঢাঙ্গিকুসুম ওয়াটারফলসও বলে। এই পাহাড় জঙ্গল ভেদ করে করে যাচ্ছি। তবে দেখবে পাহাড়, চারপাশে পাহাড়ের মধ্যে কেটে কেটে পাথরগুলো দিয়ে রাস্তা আছে, তার জন্য একটুখানি সাবধানে যাবে। আর দেখতে পাচ্ছ অনেক কিছুটা উপরে ওঠার পর এই যে এখানে মহাদেব আছে, আর এখানে বসার জায়গা আছে। আর এখান থেকে একটা ঝর্ণার আওয়াজ শুনতে পাচ্ছি। আর আমরা খুব সকাল সকাল এসেছি বলে এখন কোনো এখানে লোকজন দেখতে পাচ্ছি না। আর এই যে ওয়াটারফলস, আর এই যে আমাদের সব বন্ধুরা চলে এসছে আগে আগে সব। দেখো এটা হলো সেই ওয়াটারফলস। এই আমরা ওয়াটারফলসের উপরে আছি এখন, আস্তে আস্তে নিচে যাব। আর জলটা ঠিক এখান দিয়ে আসছে, দেখছো এই জলগুলো এখান দিয়ে এসে এখান দিয়ে যাচ্ছে। এবার আমরা আস্তে আস্তে এর নিচে যাব। আমরা এখন দাঁড়িয়ে আছি ঢাঙ্গিকুসুম ওয়াটারফলসের ঠিক নিচে। এই যে দেখতে পাচ্ছ উপরে ওয়াটারফলসটা, কিছুক্ষণ আগে তোমাদের উপর থেকে ভিউটা দেখালাম, এখন পুরো নিচ থেকে ভিউ। এখানে সবাই ছবি তুলতে আপাতত ব্যস্ত আছে। আর ঠিক এরকম এই যে রাস্তা দিয়ে আস্তে আস্তে আমরা নিচে নামলাম। আর এই যে জল, আর এই যে ওয়াটারফলসের জলগুলো আস্তে আস্তে তোমরা দেখছো, এই যে এখান দিয়ে যাচ্ছে সব এক এক করে এখান দিয়ে।
এই যে, আর এই জায়গাটা প্রচণ্ড খাড়াই। দেখো এই যে জলগুলো আসলাম আমরা, এই যে জলগুলো এখান দিয়ে গিয়ে এখান দিয়ে এবার চলে যাচ্ছে। এই ছিল পুরো ঢাঙ্গিকুসুম ওয়াটারফলস।
আর এরপর আমাদের গাড়ি জঙ্গলের মধ্যে দিয়ে লাল মাটির রাস্তা দিয়ে চলতে লাগলো পরবর্তী ডেস্টিনেশনের দিকে।
তো আমরা এখন চলে এসেছি কেতকি লেকের সামনে, আর আমাদের পিছনটা তোমরা দেখতে পাচ্ছ কেতকি লেক, অসাধারণ সুন্দর জায়গা, প্রকৃতি প্রেমীদের জন্য এটা একদম আদর্শ জায়গা। তো আমরা এখন দাঁড়িয়ে আছি কেতকি লেকের সামনে, আর এই লেকটা প্রকৃতি প্রেমীদের জন্য অসাধারণ একটি জায়গা। আর লেকটা এমন একটা পজিশনে তোমরা দেখতে পাচ্ছ, এখানে যে পাহাড়টা, এই পাহাড়টার নাম হলো লাগাইজিনি পাহাড়। আর এই পাহাড়ের ঠিক পাশে এই লেকটি অবস্থিত। আর লেকটা মানে অনেকটাই বড়। আর এই যে কেতকি লেক তোমরা দেখতে পাচ্ছ, এই কেতকি লেকটা এই যে ওখান থেকে এই যে এত দূর থেকে প্রায় কেতকি লেকটা। তবে সত্যি ভিউটা কিন্তু একদম দারুণ। মানে এই যে দেখো এখান থেকে লাল <clears throat> এই যে পাহাড়, পাহাড়ের সামনে এই যে জায়গা, আর এখান থেকে এই যে পুরো লেকটা, মানে যেটার ভিউ সত্যি একদম দেখার মতো।
আর এরপর আমাদের গাড়ি চলতে লাগলো আমাদের পরবর্তী ডেস্টিনেশন Kankrajhor জঙ্গলের দিকে।
তো চলে এসেছি আমরা আমাদের নেক্সট স্পট কাঁকড়াঝোড়া জঙ্গলে।
এখন আমরা ধীরে ধীরে Kankrajhor জঙ্গলে প্রবেশ করছি। চারপাশটা দেখতে পাচ্ছ ঘন জঙ্গল, আর আস্তে আস্তে জঙ্গলের উপরে উঠছি। পিছনটা দেখলে বুঝতে পারবে একটা পাহাড় উঠে গেছে, আর সেই জঙ্গলের মধ্যে দিয়ে আমরা আস্তে আস্তে এবার উপরে উঠছি। তো এখন আমরা ধীরে ধীরে জঙ্গলের ভিতরে প্রবেশ করছি। আর এই জঙ্গলের ভিতরে প্রবেশ করার সাথে সাথে একটা জিনিস আমি নোটিস করলাম, এখানে প্রত্যেকটা গাছের মধ্যে একটা করে নাম্বার লেখা আছে, 397, ওখানে লেখা আছে 396। মানে অ্যাকচুয়ালি মানে এখানে যেন গাছের কাউন্ট, মানে গাছ চুরি টুরি না হয়, বা গাছের এখানে কত গাছের সংখ্যা জঙ্গলে, মানে পরিবেশকে রক্ষা করার জন্য, গাছকে বাঁচানোর জন্য এই জিনিসটা রেখেছে, জিনিসটা খুব ভালো। আর অ্যাকচুয়ালি পুরো পাহাড়ের মতো জায়গা Kankrajhor এই জঙ্গলটা, এই ঠিক পাহাড়ের উপরে ওঠে জঙ্গল। আর উপরে দেখতে পাচ্ছি একটা মানে বাড়ি আছে। আর এখানে প্রত্যেক কটা বেলপাহাড়ির জায়গায় যে পাহাড়গুলো বেশ খাড়া খাড়া পাহাড়। আর এবার আস্তে আস্তে আমরা উপরে উঠলাম। ও পুরো উপরটা জুড়ে জঙ্গল আর জঙ্গল। এখানে একটা যত সম্ভবত বাড়ি ছিল, তার ধ্বংসাবশেষ আছে। আর এখান দিয়ে তোমরা দেখছি জঙ্গলের ভিতর, মানে এখানে পুরোটাই অ্যাকচুয়ালি জঙ্গল, এখানে এই জঙ্গল ছাড়া আর কিছু নেই। পুরো চারপাশটা যেদিকে তাকাবে সেদিকেই জঙ্গল। আর এখানে গেস্ট হাউস আছে, সরকারি গেস্ট হাউস। আর কাঁকড়াঝোড়ে অনেকগুলোই বেস ক্যাম্প গড়ে উঠেছে থাকার জন্য। তোমরা যদি কেউ কাঁকড়াঝোড়ে এসে থাকতে চাও থাকতে পারো, কোনো অসুবিধা নেই। আর জায়গাটা খুব সুন্দর। এখানে আমি কাঁকড়াঝোড়ের বেস ক্যাম্পের একটা নাম্বার দিয়ে দেবো, ডিসক্রিপশন বক্সে থাকবে, তোমরা সেখানটা থেকে সেই বেস ক্যাম্পে কন্ট্যাক্ট করতে পারো। এছাড়া এখানে আরও বিভিন্ন আসার সময় দেখলাম প্রচুর নতুন নতুন বেস ক্যাম্প গড়ে উঠেছে।
আর এই হলো ওভারঅল এই জঙ্গলটা। আমরা দেখো এখনো খাড়াইভাবে উঠলাম, আবার রাস্তাটা খাড়াইভাবে ঢালুভাবে নিচের দিকে নেমে গেছে।
ঢালুভাবে নেমে গেছে, আবার উঠছে।
আর আমরা পুরোপুরি দেখতে পাচ্ছ জঙ্গলের অনেক ভিতরেই প্রবেশ করেছে অনেকটা, তো আর ভিতরে প্রবেশ করলাম না, অনেকটাই আছে সুন্দর বেশ জায়গাটা। প্রকৃতি প্রেমীদের জন্য এই জায়গাগুলো একদম আদর্শ জায়গা। তো তোমরা যদি ভালোবাসো জঙ্গল প্রকৃতি, Kankrajhor কিন্তু তোমাদের জন্য পারফেক্ট ডেস্টিনেশন। আর অ্যাডভেঞ্চার ভালো লাগলেও তোমরা বলবো belpahari না থেকে Kankrajhor এসে প্রচুর বেস ক্যাম্প আছে, এখানে থাকো, এখানে অ্যাডভেঞ্চার পাবে, জঙ্গল পাবে, ওভারঅল মানে জিনিসটা অপূর্ব লাগবে। আর এই হলো সেই Kankrajhor, যেখানে অনেক পুরনো একটা বই আছে চার মূর্তি, সেই চার মূর্তির শুটিং এই Kankrajhor এই জঙ্গলের মধ্যেই হয়েছিল। Kankrajhor থেকে যাওয়ার পথে লালজল গুহা যাওয়ার পথে এই যে রাস্তাটা আছে চাকাডোবার রাস্তা, এই রাস্তাটার ভিউটা কিন্তু অসাধারণ। চারপাশে জঙ্গল আর মাঝখান দিয়ে গেছে রাস্তা, পুরো জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা, সত্যি ভিউটা দেখার মতো। তো আমরা চলে এসেছি আমাদের পরবর্তী স্পটে লালজল গুহায়। আর এই হলো লালজল গুহা। আর লালজল গুহার শুরুতে এখানে একটা ছোট মন্দির আছে বজরংবলীর, আর তার পাশ দিয়ে এই যে দেখতে পাচ্ছ চলে গেছে লালজল গুহার। আর এইখানে শুনেছিলাম আদিম মানুষের আগে খোঁজ পাওয়া গেছিল বহু। এবার এখান দিয়ে স্টেপ বাই স্টেপ সিঁড়ি আছে, এই যে দেখো সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে আমাদের উঠতে হবে। পাহাড়টা প্রচুর খাড়াই পাহাড়, এখানে যদিও প্রত্যেকটা পাহাড়ই খাড়াই পাহাড়। আর এখানে একটি গুহা আছে শুনেছি, সেই গুহার মধ্যে আদিম মানুষের যে পুরনো জিনিসপত্র, অনেক ধ্বংসাবশেষ, অনেক কিছু মানে ধ্বংসাবশেষ আদিম মানুষের জিনিসপত্র পাওয়া গেছে। তো সেইগুলো এখন আপাতত সংরক্ষণ করা হয়েছে। আর পুরো জায়গাটা দেখছো, পুরো জায়গাটা দারুণ। আর এই যে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, তবে এই পাহাড়টা বেশি একটা উঁচু না। আর
যেখানে তমালদা
এখানে আস্তে আস্তে আমরা উঠলাম। এবারে উপরে ওঠার পর সবচেয়ে একটা এখানে একটা মন্দির আছে, বাসন্তী দুর্গা মন্দির। আর এই দুর্গা মন্দিরের পাশ দিয়ে রাস্তা চলে গেছে, সেখানে গুহাটা যত সম্ভব আছে। আমরা এখন ধীরে ধীরে গুহার দিকে এগোচ্ছি, স্টেপ বাই স্টেপ। এই মন্দিরের পাশ দিয়ে রাস্তাটা চলে গেছে। এখানে অনেক আগে বাঘ থাকতো, কোনো রাস্তা নেই, পাথরের উপর ভর দিয়ে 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 উপরে উঠছে। ওখানে দেখতে পাচ্ছ সোনালি, পাথরের উপর ভর দিয়ে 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 আস্তে আস্তে উপরে উঠছে। একটু সাবধানে আসবে, আসার সময় একটু দেখে দেখে আসবে।
তবে বলবো, আর আমরা প্রায় পৌঁছে গেছি সেই গুহার সামনে। এই হলো সেই গুহা,
এখানে মারাত্মক ঠান্ডা।
এই হলো সেই গুহা, দাঁড়িয়ে আছে সবাই। এই যে রাস্তা দিয়ে এখানে যেতে হবে। আর রাস্তাটা কিন্তু খুবই মানে দুর্গম, এই দেখতে পাচ্ছ নিচ থেকে এরকম ভাবে স্টেপ বাই স্টেপ আসলাম। যাই হোক, আর এখন আমরা যাচ্ছি গুহার সামনে।
আর এটাই সেই গুহা
আর এটাই সেই গুহা, যেই গুহাতে আদিম মানুষের তৈল
বাস ছিল।
বাস ছিল। তা এখন আমরা আস্তে আস্তে লাল জল গুহার ভিতরে যাচ্ছি, দেখি কতদূর কি যাওয়া যায়।
না আবার দেখিস।
দেখি যেতে পারবো না, এরপরে কি আছে জানি না।
আর একটু যাওয়ার
না যাস না জয়, কেউ টানলে।
ভাই সত্যি ভয়ানক লাগছে।
একটু হামা করে দিও।
না রে, জামা কাপড়ে নোংরা লেগে যাবে। এরপরে আমার এখান দিয়ে পাথর, এখান দিয়ে যাওয়ার জায়গা আছে, গড়িয়ে গড়িয়ে যেতে হবে।
না না, চলে আয়, চলে আয়, চলে আয়।
থাক, এখানে থাকতো আদিম মানুষরা, আমরাই তো থাকতাম, আমাদের পূর্বপুরুষরা, অসুবিধা নেই।
বন্ধ না, ওখানে একটা সেলফি ছবি তোলা যায়।
মানে আদিম মানুষের অনেক কিছু এখান থেকে পাওয়া গেছে। আর সত্যি তবে গোয়ার ভিতরে তো এখন তো বন্ধ, আর যাওয়া যাবে না।
কোথায় সাপ?
এখানে শুনেছ
না না দাঁড়ান না, হবে না, আরে আমি আসছি, একটা সেলফি নেবো।
অনেকটা ভিতরে, এরপর আর ভিতরে আর গেলাম না, ভিতরটা প্রচন্ড ভালো ঠান্ডা, দারুণ।
ও সেলফি জায়গা নেই আর ওদিকে।
তো আমরা এখন বসে আছি লাল জল গুহার, এই যে গুহা এন্ট্রি, আর ঠিক তার সামনে। নিচটা কতটা গভীর একবার দেখো, নিচটা একটু দেখা, নিচটা অনেকটা গভীর, তো বেশ ভালো লাগছে। তবে আর এরপর আমরা এখান থেকে সোজা চলে গেলাম।
আমরা অলরেডি চলে এসেছি ঘাগড়া ওয়াটারফলসে।
এটা
তো আমরা এখন ধীরে ধীরে প্রবেশ করছি ঘাগড়া ওয়াটারফলসের দিকে।
তো এই যে খাগড়া ওয়াটারফলস তোমরা দেখতে পাচ্ছ, এইটা তারাফেনী ড্যামের থেকে খুবই কাছে। তারাফেনী ড্যামের থেকে এটা ডিস্টেন্স হলো 6 কিলোমিটার, আর belpahari থেকে ডিস্টেন্স হলো 8 কিলোমিটার টোটালি।
6 কিলোমিটার, 8 কিলোমিটার।
আর এর পাশে একটা বিএসএফ ক্যাম্প আছে, মানে এটা তোমরা তারাফেনী ড্যাম যাওয়ার সময় এইটা তো ওয়াটারফলসটা পাবে। আর তোমরা দেখতে পাচ্ছ, আর এই যে পুরো খাগড়া ওয়াটারফলসটা, আর এখানে যে দেখতে পাচ্ছ এখানে পাথরের অবক্ষয় তৈরি হয়েছে এখানের মধ্যে। আর আমরা যে এখন দাঁড়িয়ে আছি, এই যে দেখো আমরা এখন এখান দিয়ে হাঁটাচলা করছে যে সবাই, এটা যদি তোমরা বর্ষাকালে আসো না, তোমরা এই জায়গায় কিছু এসব কিছুই পাবে না। তখন এইগুলো পুরোটাই পুরো এই জায়গায় জলে ভর্তি থাকে বর্ষাকালের সময়।
ঘাগরা ওয়াটারফলস এসে যদি এই ঝর্ণাটা দেখতে পাও, তোমরা পেয়ে যাবে একটা সাথে উপরি পাওনা। তারাফেনী বাঁধের জলটা এখানে চলে এসছে। আর ওয়াটারফলসের পুরো বেগটা দেখো বেশ ভালোই।
স্থানীয় ভাষায় এই ঘাগরা ওয়াটারফলস কথার অর্থ কলসি। আর এই যে পুরো ঘাগরা ওয়াটারফলস জিনিসটা আছে, এটা পুরো কলসির মতো দেখতে বলে এর নাম হচ্ছে ঘাগরা ওয়াটারফলস। আর এটা এখানকার লোকেরা এই যে গ্র্যান্ড ক্যানিয়নের সাথে এর তুলনা করে, কারণ ঠিক অনেকটা ওরকম ধাপ মনে হয় বলে একে গ্র্যান্ড ক্যানিয়ন বলা হয়। আর
এই পাচ্ছ জয় এখন যাচ্ছে ওই পোর্শনটাতে ঝর্ণাটা আরো ক্লোজ থেকে দেখার জন্য। ও ধীরে ধীরে আরো ওপরের দিকে উঠে চলে যাচ্ছে।
এখন আমরা দাঁড়িয়ে আছি খাগড়া ওয়াটারফলসের ঠিক উপরে। এই যে আমার যে পিছনে আছে খাগড়া ওয়াটারফলস, এই যে দেখতে পাচ্ছ। আর আমরা এখন পুরো খাগড়া ওয়াটারফলসের উপরে দাঁড়িয়ে আছি। আর এই উপরটাও পুরোটা পাহাড়। এখন আস্তে আস্তে উপরে যাব আমরা। এটাও তোমরা দেখতে পাচ্ছ খাগড়া ওয়াটারফলসের উপরে পুরো পাহাড়, এই যে এখান দিয়ে উপরটা পুরো জঙ্গল। আর এই যে খাগড়া ওয়াটারফলস নিচে, আমরা এই পুরো উপরে চলে এসেছি। উপরটা চারপাশে জঙ্গল, এই দেখতে পাচ্ছ। এখন আমরা চলে এসেছি তারাফেনী বাঁধের উপর। আর আমরা এই তারাফেনী বাঁধের উপর দিয়ে এখন হাঁটছি। আর আমাদের ঠিক পিছনেই রয়েছে সেই লক গেট। আর এই তারাফেনী ড্যামের টোটাল 10টা লক গেট আছে। তো চলো ড্যামটা পুরো দেখে নিই এবার। belpahari থেকে মূলত 4 থেকে 5 কিলোমিটার দূরে হলো এই তারাফেনী ড্যাম। আর এই তারাফেনী ড্যামে তোমরা দেখতে পাচ্ছ 10খানা লক গেট আছে, এই যে দেখতে পাচ্ছ এক একটা করে লক গেট। আর এই যে লক গেটগুলো, এগুলো মূলত লক গেটটা ইউজ হয় বর্ষাকালে, কারণ বর্ষাকালে অত্যাধিক বৃষ্টির ফলে এখানে জলের পরিমাণ খুব বেড়ে যায়। এই যে দেখতে পাচ্ছ এখানে জলের পরিমাণ বেড়ে যায়, তখন এই ব্যারেজটা মানে তখন এই বাঁধগুলো দেওয়া হয়। এখন তো সবকটা বন্ধ, তোমাদের দেখালাম। আর এই বাঁধটা দেওয়ার মেন যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা হলো পানীয় জল। এখানকার স্থানীয় লোকের পানীয় জলের জন্য এটার মেন উদ্দেশ্য। আর এই যে নদীটা দেখতে পাচ্ছ, এখান দিয়ে জলগুলো এসছে, এখান দিয়ে জলগুলো এসে এখানে আটকে দিয়েছে। আর এটা মূলত কি বলতো, ওই তোমাদের যে মুকুটমণিপুর বাঁধ যেটা আছে, সেই বাঁধটা কংসাবতী নদীর যে জলটা আসে সেই এটার মাঝখানে এটা হলো সংযোজন। আর এখানে এই যে দেখে 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা, এই মূলত এই হলো তোমাদের লক গেট। আর এই যে লক গেটে আটকানোর পর বাঁধের যে অংশটা আটকানোর পর এখান দিয়ে হালকা একটু জল বেরোচ্ছে, দেখো। এই বাঁধের এটা আমরা উপরের অংশটা দেখালাম, এখন তোমাকে বাঁধের এপারের অংশটা দেখাচ্ছি। এই যে বাঁধের এপারের অংশ, আর এখানে আর আমরা দাঁড়িয়ে আছি jhargram. আর এখান থেকে ট্রেন হলো 6:14 হাওড়া জনশতাব্দী। এই ট্রেন ধরে আমরা বাড়ি যাব। তা আমরা যেইভাবে ঘুরছি তোমরাও jhargram এসে সেইভাবে ঘুরতে পারো। jhargram, belpahari, বাঁকুড়া তিনটে একসাথে। তো এইভাবে পুরো ভিডিওটা আমাদের শেষ হলো। তো ভিডিওটি ভালো লাগলে
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব মাস্ট, আর ভিডিওটি কমেন্ট করতে একদম ভুলবে না।
আর ফেসবুক থেকে এই ভিডিওটি দেখে থাকলে ফেসবুকের পেজটি ফলো করে নিও আর ভিডিওটি লাইক করে নিও। তা আজকের মতো টাটা, বাই বাই।